লাউ পাতার দেশি ঘ্রাণে আর চিংড়ি মাছের ঝাঁঝালো স্বাদে আজকে আমি এ ভর্তাটা বানিয়েছি। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। প্রথমে আমি ধুয়ে রাখা শাকগুলো একটু হালকা করে ভাপিয়ে নিব, এটা হতে থাক। এবার আমি অন্য একটি কড়াইতে প্রথমে সরিষার তেল দিলাম। এর মধ্যে লবণ হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো প্রথমে একটু ভেজে নিব। তারপর হালকা ভাজা ভাজা হলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, চার পাঁচটা রসুনের কোয়া, সাত আটটা কাঁচামরিচ দিয়ে চিংড়ির সাথে একসাথে ভাজবো। যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন এগুলো নামিয়ে নেব। এদিকে শাকটাও সেদ্ধ হয়ে গেল। শাকটা আমি এবার পানি থেকে তুলে ব্লেন্ডারে জাগে দিয়ে দিব, সাথে চিংড়িগুলো দিয়ে একসাথে ব্লেন্ড করব। চাইলে এটা পাটাতেও করা যায়। এবার আমি এটাকে ফোড়ন দিব। প্রথমে একটি কড়াইতে সরিষার তেল দিলাম। তারপর আমি কালো জিরে আর দুটো শুকনো মরিচ দিয়ে একটু হালকা করে ভেজে এর মধ্যে লাউ পাতা বাটাটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করব। এখানে আমি লবণ দিব, যেহেতু প্রথমে চিংড়ি মাছ ভাজার সময় অল্প লবণ দেওয়া হয়েছে। এবার এক নাগাড়ে নাড়তে নাড়তে যখন কড়াই থেকে উঠে আসবে তখনই এটা আমি নামিয়ে নিব। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। আর কেমন লেগেছে সেটা জানালে খুশি হব। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।